আমরা নিরপেক্ষ নই, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। সুধী দর্শক শ্রোতা, দৃষ্টিকোণ ৭১-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। Bangladesh এ আসলে হচ্ছেটা কি? একের পর এক সংকট, সবকিছু মিলিয়ে মনে হচ্ছে আমরা মহা সংকটের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা বুঝতে পারছি না আসলে হচ্ছেটা কি, আমাদের ভবিষ্যৎ কি অন্ধকার না আমরা আলো দেখতে পাবো। এই পুরো বিষয়টা নিয়ে যতটুকুন পারা যায় অল্প সময়ের মধ্যে আমাদের সাথে কথা বলবেন একজন সাংবাদিক এবং তিনি তার একটা ইউটিউব চ্যানেল আছে মানচিত্র নামে, এবং তিনি প্রতিদিনকার প্রতি মুহূর্তের ঘটনাবলী বিশ্লেষণ করেন, ব্যাখ্যা করেন এবং আমাদের শ্রোতাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করেন এবং খুব সফলতার সাথে তিনি কাজটা করছেন। তিনি আমাদের অতি পরিচিত মঞ্জুরুল আলম পান্না। পান্না ভাই, দৃষ্টিকোণ ৭১-এর পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই।
শুভেচ্ছা আপনাদেরকেও। শুরুতেই
আপনি কেমন আছেন?
খুব জটিল প্রশ্ন, কেমন আছি, কিন্তু এই জটিল প্রশ্নটার উত্তরই আমরা খুব সহজভাবে দিয়ে দিই যে ভালো আছি। আসলে যতটা সাবলীলভাবে বলার চেষ্টা করি ভালো আছি, বিষয়টা আসলে ততটা সহজ নয়।
হ্যাঁ, পান্না ভাই, আপনি তো আপনার ভিডিওগুলো দেখি আমরা, এবং প্রতিটা বিষয় আপনি খুব খুঁটিনাটি দেখেন, বিশ্লেষণ করেন, বোঝার চেষ্টা করেন এবং সেটা আমাদের সাথে শেয়ারও করেন দর্শকদের সাথে। আপনাকে মূল কোশ্চেনে যাওয়ার আগে আমি জাস্ট জানতে চাই যে আসলে Bangladesh এ তো একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। একদম আমি যদি জুলাইয়ের আন্দোলনের শুরু থেকে আমরা যদি পর্যালোচনা করি, এবং আপনাকে পেয়ে আমাদের কাছে মনে হয়েছে এই প্রশ্নটা আপনাকে করা যায়। আপনি বর্তমানে আজকের যে অবস্থা পর্যন্ত এসছি, Bangladesh যা আছে, আপনি সার্বিকভাবে আপনার কিভাবে এটাকে আপনি ব্যাখ্যা করবেন? আপনার ব্যাখ্যা কি? আমরা কোথায় দাঁড়িয়ে আছি, কোথা থেকে এসে?
আমরা কোথায় দাঁড়িয়ে আছি? ভয়ঙ্কর একটা জায়গায় দাঁড়িয়ে আছি, ভয়ঙ্কর। আপনি শুরুতেই বলছেন যে আমরা নিরপেক্ষ নেই, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। ডেফিনেটলি, আনডাউটেডলি বলতে হবে, এবং ওটুকুই আমাদের পরিচয়। কিন্তু সেটুকুই হুমকির মুখে। আমাদের খুব বেশি আশা ভরসা জায়গা নেই, আমরা খুব বেশি আস্থা কারোর প্রতি রাখতে চাই না। আমাদের অস্তিত্বের শেকড় যেটি মুক্তিযুদ্ধের চেতনা, সেটি হুমকির মুখে। এবং এই হুমকির মুখে যদি কারা দাঁড় করিয়েছে, আমি স্পষ্টভাবে বলতে চাই, এটি awamileague দাঁড় করিয়েছে। মুক্তিযুদ্ধের সপক্ষের দল, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, কিন্তু একক নেতৃত্ব দানকারী দল তো নয়, যদিও তারা দাবি করে। বাস্তবতা হচ্ছে যে তারা তো মুক্তিযুদ্ধের চেতনাকে নিয়ে ব্যবসা করেছে। তারা পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি করেছে মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করে। আজ যারা আমরা বলছি যে আমরা মুক্তিযুদ্ধের চেতনার কথা যারা বলি, মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলি, তারাও হুমকির সম্মুখীন। দেখুন, সম্ভবত আহমদ ছফা একটা কথা বলে গিয়েছিলেন, awamileague যখন ক্ষমতায় যায় তখন একা যায়, আর যখন ক্ষমতা থেকে পড়ে তখন সবাইকে নিয়ে পড়ে। বাস্তবতা হচ্ছে তাই। যতবার awamileague-এর পতন হয়েছে, যতবার awamileague ক্ষমতার বাইরে গেছে, ততবার সবারই পতন হয়েছে। আর যখন ক্ষমতায় গেছে একা মুষ্টিমেয় কিছু লোককে নিয়ে যা করার করেছে। এখন বিষয়টা হচ্ছে, কেন আমি বললাম যে সুযোগটা তৈরি করে গেছে awamileague, awamileague political vacuum তৈরি করে গিয়েছে। আমি একটি কথা সব জায়গাতেই বলি, যেখানে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়, এটি আমার কথা নয়, এটি পলিটিক্যাল সায়েন্সের যারা স্কলার তারা তাদের কথা। আমি শুধু মেসেজটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি সব জায়গায়, অনেকেই জানেন। তারপরে এটি আমি বিশ্বাস করি, যেখানে বা কোনো রাষ্ট্রের সমাজে যখন পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি হয়, তার পরের স্টেজ হচ্ছে চরমপন্থা বা জঙ্গিবাদ। এখন সেই চরমপন্থা বা জঙ্গিবাদ চলছে। awamileague একা রাজনীতি করতে চেয়েছিল, awamileague বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ চেতনাকে নিয়ে ব্যবসা করেছে আর সবার কণ্ঠ রোধ করতে চেয়েছে। তার ফলশ্রুতিতে এখন সবার কণ্ঠ কেন, আমাদের অস্তিত্বের শেকড় নিয়ে টানাটানি বেঁধেছে। চরমপন্থা জঙ্গিবাদের চরমভাবে উত্থানের চরম পর্যায়ে গেছে আমি সেটি বলবো না, চরমভাবে উত্থানের যে একটা আস্ফালন সম্ভাবনা সেটা দেখা যাচ্ছে এবং ক্ষেত্র বিশেষ তার নজিরও দেখা যাচ্ছে। অতএব খুবই ভয়ঙ্কর এক Bangladesh-এ আমরা অবস্থান করছি। এর থেকে আপনি প্রথমে বলছেন যে আলোর রেখাটা কতদূর, আলো আছে, এবং আমি বিশ্বাস করি Bangladesh-এর যে ধর্মের যে মতের মানুষই আমরা হই না কেন, সবাই মনে প্রাণে অন্তত 90% মানুষ মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করি। সেই জায়গা থেকে আমার বিশ্বাস, অন্ধকার আছে, ঝড় আসবে, আমাদেরকে অনেক ধরনের পে করতে হবে, খেসারত দিতে হবে, ব্লাড শেড হতে পারে, হতে পারে, আমি সেই সংখ্যাও দেখি। একটা যুদ্ধ হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, এটা আক্ষরিক অর্থে আমি যুদ্ধ বলছি না, সত্যি সত্যিই বলছি, একটা যুদ্ধ হতে পারে। তারপরও আপনার চ্যানেল যে নামটি ধারণ করে ৭১ দৃষ্টিকোণ, সেই ৭১ বারবার জেগে উঠবে।
অনেক ধন্যবাদ ভাই। এই যে আপনি বললেন যে awamileague একটা রাজনৈতিক শূন্যতা তৈরি করেছে, এটার ব্যাখ্যাও আপনি দিলেন। আশা করি এই বিষয়টা নিয়ে awamileague এবং অন্যান্য দলগুলো, মুক্তিযুদ্ধের পক্ষের দলগুলো ভাববে। কারণ আমাদের কাছে যেটা মনে হয় যে, আমরা যেটা মনে করি, আমি ব্যক্তিগত বা আমার সাথে যারা আছেন তারা, আমরা মনে করি যে অনেক সময় হয় না যে এই যে আমি আজকে দাঁড়িয়ে কথা বলছি, আপনি কথা বলছেন মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, আমার কথা আমি বলবো, আমরা তো আমাদের যারা awamileague করে না কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, তারাও কি সেভাবে স্ট্যান্ডটা নিতে পেরেছিল? কেউ তো কারো কিছু ছিনিয়ে নিতে পারে না। awamileague নিয়ে গেছে মানে কি? আমি কি awamileagueকে দিয়ে দিলাম? এরকমও তো হতে পারে যে আর যে যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিগুলো, তারা আসলে এত বছর কি করেছে? তাদেরও তো সেভাবে কোনো স্ট্যান্ড ছিল না। বা মুক্তিযুদ্ধের পক্ষের যে অন্যান্য সংগঠনগুলো, এর জন্যই তো awamileague যদি নিয়েও থাকে, আমি ধরে নিচ্ছি আপনার কথায় সুর মিলিয়ে, আমরা কেন দিয়ে দিলাম?
এক্স্যাক্টলি।
আজকে যে এই অবস্থার মধ্যে আমরা এসছি, আমরা যে দাঁড়িয়ে আছি, এখন যে awamileagueের প্রয়োজনীয়তাটা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ ভাবছে, তার কারণ আমাদের মুক্তিযুদ্ধের পক্ষের কোনো আরেকটা ফোর্স দাঁড়াতে করাতে আমরা পারিনি। সেই ব্যর্থতা তো আমাদেরও আছে।
রাইট। হুম হুম অবশ্যই।
আমি যদি আমার ঘরের একটা কিছু কাউকে দিয়ে দেই, তাহলে আরেকজন হয়তো নিবেই, তাই না?
হুম হুম অবশ্যই অবশ্যই।
মুক্তিযুদ্ধ এটা তো, এই ক্রেডিট আমি কেন রাখতে পারলাম না? সেই ব্যর্থতাও তো আছে।
আমি আপনার সাথে একটু অ্যাড করি। দেখুন, আমরা তো সবসময় বলি যে যে কোনো গণতান্ত্রিক সংগ্রামে, যে কোনো বাংলার যে কোনো ধরনের যে কোনো দুর্যোগে ছাত্ররা আগে নেমে এসেছে। এই ছাত্রদের সঙ্গে কিন্তু আরেকটি ফোর্স নেমে এসেছে, সেটা হচ্ছে সাংস্কৃতিক কর্মীরা। আমি নিজেও কালচারাল অ্যাক্টিভিস্ট ছিলাম, এখনো কম বেশি দু একটি সংগঠনের সাথে জড়িত। আমি অ্যাক্টিভিস্ট, আমি নেতা নই। তো আমার অভিজ্ঞতা, যে কথাই বললাম যে ছাত্রদের সঙ্গে পাশাপাশি সাংস্কৃতিক কর্মীরা আগে প্রতিবাদটি করেছে। যে কোনো জায়গায়। আমি মনে করি ছাত্রদের আগেও ক্ষেত্র বিশেষ সাংস্কৃতিক কর্মীরা রুখে দাঁড়িয়েছে। সেই সাংস্কৃতিক কর্মীরা সব সোল্ড আউট হয়ে গেছে awamileagueের 15 15.5 বছর, অন্তত গত রিজিমের যে ধারাবাহিক যে তাদের শাসনটা 2009 থেকে 2024-এর আগস্ট পর্যন্ত, 96 থেকে 2001-এর awamileagueের সময় সাংস্কৃতিক কর্মী বলি বা অন্যান্য ফোর্সের কথা, তারা কিন্তু এতটা সোল্ড আউট হয়নি যতটাই 15 15.5 বছর হয়েছে। আমার নিজের দেখা 1 টন 2 টন গমের জন্য, মানে একটা, আমি পাড়াভিত্তিক সাংস্কৃতিক সংগঠনের কথা বলছি, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক সংগঠন আছে তো, 1 টন 2 টন গম দিয়েছে, তাতেই তারা বিক্রি হয়ে গেছে। awamileagueের সুরে সুরে কথা বলেছে। যখন সাংস্কৃতিক কর্মীদের উপরে হামলা হয়েছে, যে কোনো কারণে ছাত্রলীগ হামলা করেছে অথবা মৌলবাদীরা হামলা করেছে, তখন সাংস্কৃতিক কর্মীরা চুপ থেকে গেছে। এবং awamileagueের যত ধরনের অত্যাচার নির্যাতন, আমি যদি সম্মিলিত সাংস্কৃতিক জোটের কথা বলি, আমি সম্মিলিত সাংস্কৃতিক জোটের একটি অংশের নেতৃত্বে ছিলাম। নেতৃত্ব শব্দটা আমি যাই হোক মুখ দিয়ে বেরিয়ে হলো, আমি কর্মী ছিলাম, নিজেকে কখনো নেতা বলে দাবি করি না। তো আমি সেই সাংস্কৃতিক মানে সমৃদ্ধ সাংস্কৃতিক জোটের একটি জায়গা থেকে 2004-এর 29শে সেপ্টেম্বর, আগস্টের 17 তারিখে, 2004-এর 17 তারিখে সোকল্ড বাংলা ভাই শায়েখ আব্দুর রহমানরা জেএমবি সারা দেশে বোমা হামলা করলো। আমরা তার প্রতিবাদে, আমি খুলনার কথা বলছি, লং মার্চ করেছিলাম, সাম্প্রদায়িকতাবাদ জঙ্গিবাদ বিরোধী লং মার্চ, Bangladesh এ কেন পুরো পৃথিবীতে আমার মনে হয় সাংস্কৃতিক কর্মীদের একটা লং মার্চই আছে। আমার যদি ভুল না হয়ে থাকে পৃথিবীর আর কোথাও, পৃথিবীতে অনেক কোথাও, Bangladesh এ অনেক লং মার্চ হয়েছে, পলিটিক্যাল অ্যাক্টিভিস্টরা করেছে, তেল গ্যাস সম্পদ রক্ষা জাতীয় কমিটি করেছে, কিন্তু সাংস্কৃতিক কর্মীদের লং মার্চের নজির কোথাও নেই। শুধু আমরা করেছি খুলনার দৌলতপুরে কিছু মানুষজনেরা। এটা অবশ্যই আমরা গর্ববোধ করতে পারি। আমি এক্সাম্পল দিলাম যে এত বড় বড় কর্মসূচি আমরা পালন করেছি, ওই শায়খ আব্দুর রহমান জেএমবি দের যখন জয় জয়কার, আমাদের তো একটা বোমা মেরেও মেরে ফেলতে পারতো, সেই ভয় পাশ কাটিয়ে আমরা কিন্তু ঢাকা পর্যন্ত চলে গেছি। এত বড় বড় কর্মসূচি যেখানে সম্মিলিত সাংস্কৃতিক জোট রয়েছে, বাকি 2009 থেকে 2024 পর্যন্ত কি আন্দোলন সংগ্রাম তারা করেছে, কোথায় প্রতিবাদ করেছে, আপনি আমাকে চোখে আঙুল দিয়ে দেখান। সো আপনি বললেন না যে আরো তো ফোর্স আছে, তারা কি করেছে, আমি একটা এক্সাম্পল দিলাম, তারা সব সোল্ড আউট হয়ে গেছে, তাদেরকে সবাই কিনে নিয়েছে awamileague। এই ব্যর্থতা, আমি এদিকে awamileague এর সফলতা বলবো, সবাইকে কিনে ফেলেছে, আর এটা আমাদের ব্যর্থতা। সাংস্কৃতিক কর্মীদের মতন যারা আছে এবং যারা অন্যান্য ফোর্সে ছিল সামাজিক সংগঠনের সাথে, এই ব্যর্থতা সবার, হালুয়া রুটির ভাগিদার সবাই হয়েছে। এবং আরো একটা এক্সাম্পল দিই, কোথাও কোথাও সম্মিলিত সাংস্কৃতিক জোট, আপনি জানেন যে এটির জন্ম হয়েছিল রাজশাহী ইউনিভার্সিটি থেকে, এরশাদ বিরোধী আন্দোলনের সময় তুমুল আন্দোলনের জন্ম দিয়েছিল শুরুতেই। সেই সম্মিলিত সাংস্কৃতিক জোট এখন কোথাও কোথাও তাদের ব্যানারটা ইউজ করতে পারে না, তারা নাম বদলে রেখেছে সাংস্কৃতিক ঐক্যবদ্ধ ফোরাম। কি লজ্জার কথা, আমরা ব্যানারটাও ইউজ করতে পারি না, ব্যানারটাকে এমন ধরনের নোংরা করে ফেলেছি, গন্ধ বানিয়ে, গন্ধ তুলে ধরেছি ব্যানারের সঙ্গে, যে ওই ব্যানার নিয়ে নামার সাহস আমাদের নেই।
খুবই দুঃখজনক অবস্থা। পান্না ভাই, এখন আমি আপনার কাছে দেশের যে বর্তমান অবস্থা সেটা আপনি খুব ভালো বলতে পারবেন, because আপনি বিষয়টা নিয়ে অনেক বেশি অ্যানালাইসিস করছেন আমি দেখছি। সম্প্রতি যে হাসনাত আব্দুল্লাহ প্রধান সমন্বয়কদের একজন এবং সে একটা রাজনৈতিক দল যে নতুন হয়েছে এনসিপি সেটারও সদস্য বোধহয়, সে awamileague নিয়ে মানে সেনাবাহিনীতে তার একটা বক্তব্য এবং সে ফেসবুক পোস্ট নিয়ে বিশালভাবে আলোচনা হচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে বিভিন্ন মাধ্যম, ইভেন সংবাদ মাধ্যমগুলো এই তার বিবৃতিটা, পোস্টটা প্রচার করেছে। তার মধ্যে আমি একটা পড়ি, ভারতের পরিকল্পনায় রিফাইন্ড awamileague নামে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার ষড়যন্ত্র চলছে বলে দাবি করেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আব্দুল্লাহ। এটা সমকাল প্রকাশ করেছে।
যারা সাংবাদিক, সাংবাদিকতা করলে আপনি সাংবাদিক একজন, সেজন্য আপনাকে আমি এই প্রশ্নটা করছি। সাংবাদিকতার প্রত্যেকটা পেশারই কিছু নিয়ম আছে, আইন আছে, কানুন আছে, সেগুলো ফলো করতে হয়। তার মধ্যে কি এখানে দুইটা পক্ষ নিয়ে কথা হচ্ছে। এক হচ্ছে হাসনাত আবদুল্লাহ, তার ফেসবুক পোস্ট, এবং সে কাদের সাথে কথা বলেছে, সেনাবাহিনী, সেনাবাহিনীর সাথে তার কি নিয়ে কথা হয়েছে, রিফাইন্ড awamileague নিয়ে। এই তো বিষয়গুলা। আজকে দেখলাম যে সেনা সদর থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, বাট যখন নাকি সমকাল বা এবং বড় বড় জাতীয় পত্রিকাগুলো হাসনাত আবদুল্লাহর কথা ছাপালো, তখন কিন্তু সেনাবাহিনী থেকে কারো কোনো বক্তব্য বা তারা অপারগতা জানিয়েছে এ ধরনের কোনো কথা বা মন্তব্য তারা উল্লেখ করে নাই। That means তারা যোগাযোগ করেন নাই। অ্যাজ এ সাংবাদিক হিসেবে এই যে বাংলাদেশের সাংবাদিকতায় যে আমরা খবরটা তথ্যটা পাবো কোথা থেকে, তাও ভালো যে আপনারা ইউটিউবে কাজ করছেন, আমরা জানতে পারছি সোশ্যাল মিডিয়া, বাট সংবাদ মাধ্যমের যে এই যে দায়িত্বহীনতা, সংবাদ মাধ্যমের যে আজকের এই যে জীর্ণ দশা, যেটা আপনি সাংস্কৃতিক কর্মী হিসেবে, সাংস্কৃতিক কর্মী হিসেবে সাংস্কৃতিক উইংটার কথা বলেন, সংবাদ মাধ্যমের যে এই যে জরাজীর্ণ অবস্থা, তাদের যে দায়িত্বহীন আচরণ, এটা নিয়ে আপনি কি বলবেন অ্যাজ এ সাংবাদিক হিসেবে?
আমি আপনাকে মানে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এটা ফোকাস করেছেন। ওই যে বললেন না যে অন্যান্য ফোর্স তারা কি করেছে, অবশ্যই সেই ফোর্সের মধ্যে সাংবাদিকতা পড়ে। আমি সামাজিক সাংস্কৃতিক সংগঠনের কথা বলেছি, আমার উচিত ছিল আগে সাংবাদিকতাকে সামনে নিয়ে আসার। এবং আমি নিজে সত্যি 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 এটা বলার জন্য বলা না, আমি নিজেকে সাংবাদিক পরিচয় দিতে কিছুটা হলেও কুণ্ঠাবোধ করি, লজ্জা বোধ করি। এই 15-16 বছরের সাংবাদিকতাকে যেভাবে মানে কি বলে এটাকে নামিয়ে আনা হয়েছে, সাংবাদিক প্রতিষ্ঠানগুলোকে মানে প্রতিষ্ঠানগুলো ধস নামানো হয়েছে, ওই যে সোল্ড আউট। এখন বিষয় হচ্ছে কি সবাই কি তাই হয়েছে না?
পান্না ভাই, এখানে একটা বলি, সংবাদ মাধ্যম কিন্তু পৃথিবীতে সব, পৃথিবীর সব দেশে, এবং আমি যে দেশটাতে আছি ওই দেশেও কিছু কিছু পেপার গভর্নমেন্টের কথা বলে, কিছু কিছু পেপার বিপক্ষে বলে, এরকম কিন্তু হয়।
জি।
কিন্তু তাদের যে নর্মস গুলো, তাদের যে নিয়মগুলো, ওগুলো তো ফলো করে।
থাকতেই পারে, থাকতেই পারে।
তো বাংলাদেশেও আমি যদি ধরি 15 বছর হয়েছে, কিন্তু তারপরেও
না, সেটাই আপনি যে বললেন যে পক্ষ থাকতেই পারে,
পক্ষ থাকতেই পারে, তারপরেও তো প্রথম আলোর বিরোধিতা।
যুক্তরাষ্ট্রের রিপাবলিকান কিংবা ডেমোক্রেট কি সিএনএন কি রিপাবলিকানদের সাপোর্ট করে না?
হ্যাঁ।
আবার কখনো কখনো তারা ডেমোক্রেটদের সাপোর্ট করে না, সেম অ্যাজ বিবিসি। হ্যাঁ, তা আমাদের এখানেও পক্ষপাতী থাকতে পারে আদর্শগতভাবে বা ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে এক এক সময় এক এক দলকে সাপোর্ট করা যেতেই পারে, যেতেই পারে, আমি সেটা বলছি। কিন্তু minimum norms, minimum ideology, minimum ethics এগুলো তো থাকতে হবে।
এগুলো কোনো বালাই ছিল না। আপনি বাংলাদেশে এখন এক নম্বরে যে সংবাদ মাধ্যমটি, এগুলো তো সব কোনো সংবাদ মাধ্যম না। আপনি যেটা বলছেন, মানে হয়তো আপনি আমার সাথেও একমত হবেন, বলার জন্য আমরা বলি হয়তো মুখ থেকে বেরিয়ে আসে সংবাদ মাধ্যম, এগুলো হয়ে গেছে প্রচার মাধ্যম, এগুলো আর গণমাধ্যম নেই, প্রচার মাধ্যম ভূমিকায় নেমে গেছে। বাংলাদেশে এক নম্বর পত্রিকা বলতে আমি বুঝতেই পারছি আমি কোন পত্রিকার কথা বলছি, তাদের এজেন্ডাটা কি? তারা এক এক সময় এক এক এজেন্ডা বাস্তবায়ন করে শুধুমাত্র ব্যবসায়িক স্বার্থে। তারপরও এটা বাস্তবতা যে এখনো পর্যন্ত তারা কিছুটা হলেও সাংবাদিকতার নর্মস গুলো একটু হলেও ফলো করে, এটা বাস্তবতা। কিন্তু আমি এক্সাম্পল দিলাম যে সেখানেও সেভাবে নেই। বিষয়টা হচ্ছে যে আমরা তো দেখেছি হাত কচলানো রাজনীতি, মানে সাংবাদিকতা, হ্যাঁ, গণভবনে বা প্রধানমন্ত্রী কার্যালয়ে 15 সালে বছর 16 বছর দেখেছি। এর আগে হয়তো ছিল, কম বেশি ছিল, কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করেছিল 2009-এর পর থেকে 2024 আগস্ট পর্যন্ত। সিনিয়র মোস্ট জার্নালিস্ট যাদের কাছে আমরা শিখবো, আপনারা হয়তো অনেক কিছু শেখার ছিল, তারা দেখাচ্ছে একটা পদ পদবি। কি পদ পদবি? পিআইবির চেয়ারম্যান অথবা এমপি পদের জন্য একটা নমিনেশন, অথবা একটা টেলিভিশন চ্যানেল পাওয়ার জন্য, লাইসেন্স পাওয়ার জন্য যে ধরনের চাটুকারতা আমরা দেখেছি, আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে আসছে। আচ্ছা, সাম্প্রতিক সময় যেটি বললেন, অবশ্যই অবশ্যই হাসনাত আব্দুল্লাহর কথা ছিল
গত ৮ মাসে তো শেখ হাসিনা বা awamileague নেই, গত ৮ মাসে তো কোনো সংবাদই আমরা জানতে পাই না।
না, নেই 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 নেই, অবশ্যই নেই। এবং যেই ধারা গত 15.5-16 বছর চলেছে, সেই একই ধারা এখনো চলছে, বরঞ্চ ক্ষেত্র বিশেষ আরো বেশি হয়েছে। আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলি, যেভাবে চ্যানেলগুলোর অনেকগুলো দখল হয়েছে, বড় বড় পদ পদবিগুলোতে আগের রিজিমের অনুগত যারা, সেগুলো তারা ওইভাবে এসেছিল, ওইভাবে বসানো হয়েছে। আবার এই গভর্নমেন্ট আসার পর, এই গভর্নমেন্ট তো বিএনপিও ক্ষমতায় নেই, জামায়াতও ক্ষমতায় নেই, তাই না? কিন্তু তারা বিহাইন্ড the screen ক্ষমতার স্বাদ লাভ করছে। তো তাদের লোকজন চলে গেছে। সে আমি হেড অফ নিউজ একটা চ্যানেলের বা চিফ নিউজ এডিটর, আমি হয়তো আগের গভর্নমেন্টের দাসানুদাস ছিলাম, তাদের পার্সপেক্টিভ সার্ভ করেছি, পারপাস সার্ভ করেছি। আমি ভয়তে পালিয়ে গেছি, বোধহয় এসে আমাকে ধরবে, জায়গাটা শূন্য হয়ে গেছে, ওখানে বিএনপি জামাতের লোকজন ঢুকে গেছে, অথবা আমাকে ফোর্স বাই ফোর্স আমাকে রিজাইন দিতে হয়েছে, অথরিটি বলেছে তোমার দিন শেষ, তুমি রিজাইন দাও, দিতে হয়েছে, পালিয়ে গেছি, পালিয়ে তো গেছে। মসজিদে ইমাম পর্যন্ত যেখানে পালিয়ে যায়, তখন সাংবাদিকরা আর পালাবে না কেন বলুন? কোথায় গেছে আমাদের চাটুকারিতা? তো সেভাবে চ্যানেল পর্যন্ত, প্রতিষ্ঠান পর্যন্ত যখন দখল হয়েছে, পদ পদবিগুলো দখল হয়েছে, অথবা বাই ফোর্স কাউকে কাউ ছাড়তে হয়েছে, সেখানে বিএনপি জামাতের লোকজন উঠে গেছে। এবং এখন তারা যে পরিমাণ চাটুকারিতা করছে, এই গভর্নমেন্টের পারপাস সার্ভ করছে, গভর্নমেন্ট কথা কথা বলছে। আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি আসছেন একজন ভদ্রলোক, এএফপি সাংবাদিকতা করতেন, মিস্টার শফিকুল আলম, তিনি তো কথায় কথায় বয়ান দেন, জাতিকে নসিহত করেন।
যে কোথাও কোনো হস্তক্ষেপ চলছে না, স্বাধীন সাংবাদিকতা চলছে। একেবারে ভুয়া, একেবারে অসত্য, একেবারে মানে আপাদমস্তক মিথ্যে কথা বলছেন তিনি। এটি যারা জি
এখানে একটু পান্না ভাই একটু ধরিয়ে দেই, ওনার কারণে কিন্তু শোনা যাচ্ছে যে ওনার রেকমেন্ডেশনে ফ্রান্স এম্বাসি যে উনি যে খবরটা পাবলিশ করতে বলেছিল, ফ্রান্স এম্বাসি থেকে দুজনের চাকরি চলে গেছে, একজনের চাকরি রিভিউ এর মধ্যে আছে, সেটা তো ওনার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এবং উনি সব জায়গায় ওনার নিজের ইনফ্লুয়েন্স খাটাচ্ছে, তাই তো?
রাইট, হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আচ্ছা, ওনার কি পদটা কি আমাকে একটু বলুন তো? উনি তো প্রেস সচিব। আপনি ইতিহাসের, আর এটা হচ্ছে একটা ইন্টারিম গভর্নমেন্ট, একটা অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার আমরা বলতে পারি, হ্যাঁ, বা দল নিরপেক্ষ সরকার। awamileague বিএনপি কথা যদি আমরা ধরি, তার দলীয় সরকার তাদের দলীয় পার্সপেক্টিভ বা পারপাস সার্ভ করবেই। একটা অন্তর্বর্তী সরকার, আমি অন্তর্বর্তী সরকার বাদ দিলাম, কোনো দলীয় সরকারের অধীনেও কোনো প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রেস সচিব এত কথা বলতে দেখেছেন কখনো? এত ইস্যুতে তার কাজটা হচ্ছে তার প্রধান উপদেষ্টার যে মেসেজগুলো সেগুলো পৌঁছে দেওয়া, সার্ভ করা, এই তো, এর বাইরে তো কিছু না। মনে হয় যেন ডক্টর মোহাম্মদ ইউনূস তার অধীনে চাকরি করেন, তিনিই তাকে চালান, এবং হোল গভর্নমেন্টের মুখপাত্র বা সিদ্ধান্তদাতা অথবা নীতি নির্ধারক তিনি একাই। মানুষ টায়ার্ড হয়ে গেছে তার কারণে। যাই হোক, এখন যদি চলছে সাংবাদিকতায়, এটা আওয়ামী লীগের সময় যে নগ্ন সাংবাদিকতা ছিল, এখন সেই স্টাইলে চলছে। আপনি যদি বলেন কেন, ওই যে ভয়ের একটা সংস্কৃতি তৈরি হয়ে গেছে, আমরা সেখান থেকে বেরোতে পারছি না। সেলফ সেন্সরশিপের মধ্যে, আমি আওয়ামী লীগের কথা বলছি, আওয়ামী লীগ যখন আওয়ামী লীগের সময় পিএম অফিস থেকে বা গণভবন থেকে যে নির্দেশ আসেনি, আমরা সেই নির্দেশও পালন করেছি, সেই নির্দেশও পালন করছি। আমি আওয়ামী লীগ সরকারের সময় বলছি, অর্থাৎ সেলফ সেন্সরশিপের মধ্যে কথাটা চলে গেছে। এখনো আমি যখন গত আগস্ট পর্যন্ত একটা চ্যানেলের মোটামুটি একটা দায়িত্বে ছিলাম, এটা সত্য কথা, অনেক নির্দেশই আসেনি, ইম্পোজ করা হয়নি, অথচ সেই নির্দেশ আমরা পালন করেছি। আমি যদি খোলামেলা বলি, আচ্ছা, স্বাধীনতার মাসে, বিজয়ের মাসে, শহীদের মাসে, ফেব্রুয়ারিতে আমরা টেলিভিশনে ডগে দেখতাম না? আপনি তো কালচারাল একজন মানুষ, কালচার প্র্যাকটিস করেন বা সংবাদ মাধ্যমে কম বেশি জড়িত। সে এখন 26শে মার্চ, মানে বিজয়, স্বাধীনতা মাস, টেলিভিশন চ্যানেলগুলোর স্ক্রিনের ডান পাশে বা বাম পাশে আমাদের মুক্তিযুদ্ধকালীন পতাকা বা মুক্তিযুদ্ধের একটা সিম্বলিক কোনো ছবি, হ্যাঁ, সেগুলো থাকার কথা কয়টি চ্যানেলে আছে আপনি দেখান তো? আপনি ফেব্রুয়ারি মাসে ডগি, আমরা তো ডগি বলি, শব্দটা হচ্ছে ডগি, উপরে যে একটা অ্যানিমেশন থাকে, কালো ব্যাজ কয়টি চ্যানেলে উড়েছে? উড়েনি। আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা কিন্তু বর্তমান গভর্নমেন্টের শীর্ষ পর্যায় থেকে কোনো ধরনের কোনো নির্দেশনা আসেনি যে এগুলো টাঙানো যাবে না। যেহেতু আমরা ধরে নিয়েছি এই গভর্নমেন্ট এই লিবারেশন ফোর্স, এই গভর্নমেন্টে নেতৃত্ব অনেকে রয়েছে, বা এই গভর্নমেন্ট awamileague-এর বিরুদ্ধে, awamileague-এর বিরুদ্ধে মানে মুক্তিযোদ্ধা বিরোধিতা করতে হবে। গণমাধ্যমগুলো, সোকল গণমাধ্যম, সোকল আমি গণরিয়া মাধ্যম বলি, এই প্রচার মাধ্যমগুলো দুই একটি ছাড়া এই প্রচার মাধ্যমগুলো কত জঘন্য দৃষ্টান্ত স্থাপন করছে, আমার মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে, একটু মানুষকে জানান দেয়। এই ডগিগুলো আমরা চ্যানেলগুলো উড়াইনি। পত্রিকাগুলোতে যে বাম পাশে এক কলামে যে নিউজগুলো আসতো ওই সময়, ঐতিহাসিক তথ্যভিত্তিক যে এক ধরনের ঐতিহাসিক এটা কি বলে কলাম বলি, এক সিঙ্গেল কলামের, সেটি কটা পত্রিকাতে আসছে। সেলফ সেন্সরশিপ। আমি আমার জায়গা থেকে বলছি, এই গভর্নমেন্টের অনেক কিছু তো স্বাধীনতা বিরোধী নানান ধরনের চিত্র ফুটে উঠছে। এই জায়গাটা কিন্তু আসলে আমাদের উপর কোনো ধরনের কোনো নির্দেশনা আসেনি বা ছিল না, আমি দায়িত্ব নিয়ে বলছি। কিন্তু আমরা ওই যে দাবিদারি করতে হবে, চাটুকারিতা করতে হবে, খুশি করতে হবে গভর্নমেন্টকে, আমি ধরে নিয়েছি এই গভর্নমেন্ট মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তির দ্বারা পরিচালিত, এই জন্য আমি ওগুলো দিচ্ছি না। কত জঘন্য অবস্থায় আমরা রয়েছে, আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ, আসলে আমরা খুবই প্রত্যেকে এত কম্প্রোমাইজড হয়ে গেছে। আর সবচেয়ে বড় ব্যাপার হয়তো এটাও ভাবছে, একজন সাংবাদিকের সাথে কথা বলছিলাম, নাম বলবো না, ওনাকে বলছিলাম যে আপনারা আসলে একটু বলেন না কেন, আপনারা কথা বলেন না কেন, এত ভয় কেন পাচ্ছেন, কি হবে, জবই তো চলে যাবে। বলে যে না, আমার চাকরি চলে যাবে সেটা সমস্যা ছিল না, সমস্যা হচ্ছে আমার এখানে যে 100-200 জন কাজ করে তো সবার চাকরিও চলে যেতে পারে, আমার দরজাটা বন্ধ হয়ে যেতে পারে, আমার প্রথম আলোর মতো আমার সামনে আমার ইয়েতেও মারামারি হয়ে অনেক ঝামেলা, ভ্যান্ডালাইজ হবে, এই হবে ওই হবে, ওটা আসলে যে যাওয়ার মতো শক্তি আমাদের হয়তো নাই, সেই জন্য আমরা পারছি না অনেক কিছু চাইলেও। আমি জানি না উনি এটাকে এক্সকিউজ দিলেন বা সিচুয়েশন।
আমি এই কথার খানিকটা বিরোধিতা করি, হয়তো কোথাও কোথাও এর সত্যতা আছে, কোথাও কোথাও, কিন্তু ইদানিং এই শব্দটা আমি বেশি শুনছি বিধায় আমি এটা বলছি। আমি কিন্তু যে কোনো এক কারণে আমি একুশ টেলিভিশন থেকে রিজাইন দিয়েছি গত মাসে। আমার সাথে আরো মানে এগুলা বললে হয় কি, আসলে ভিতরের কথা এগুলো শুনতে খারাপ শোনাতে পারে, মানে নিশ্চয়ই আমাকে পছন্দ করে, আমি অনুসারী না বলি, আমাকে পছন্দ করে কিছু মানুষ ছিলেন, সাংবাদিকতা কাজ করছেন, অথবা আমার মাধ্যমেই তারা সেখানে ঢুকেছেন, হতে পারে না, আমি হয়তো কারো কারো না কারো মাধ্যমে ঢুকেছি, আমার মাধ্যমে কেউ না কেউ ঢুকেছে, আপনার মাধ্যমে কেউ না কেউ ঢুকেছে। এখন আমি যদি বলি যে না, আমি চাকরি ছেড়ে দিলে ওদের চাকরিও যাবে, এরকম রেয়ার, রেয়ার, ভেরি রেয়ার। কই আমি চলে আসছি, তাদের চাকরি যায়নি, আমি কম্প্রোমাইজ করতে পারিনি।
না, চাকরি যাওয়ার কথা বলছে না, বলছে যে কথা বললে যদি আমরা আমাদের প্রচার এভাবে করি বা আমরা আমাদের ভয়েসটা লিখি, লেখার স্বাধীনতাটা ওইভাবে নাই, লিখতে গিয়ে যদি আবার কোনো কিছু হাউসের উপরে কোনো অ্যাটাক আসে বা কিছু, আমার না হয় চাকরি যাবে, সাথে সাথে তো সবারই যাবে, এরকম একটা আশঙ্কা তাদের মধ্যে ভয়।
হ্যাঁ, ঠিক আচ্ছা, আচ্ছা, আমি ধরে নিলাম, আহ যে পুরো প্রতিষ্ঠানের উপর হামলা হবে, পুরো প্রতিষ্ঠানে থাকবে না, এরকম একটা ভয়ের বা মবের সংস্কৃতি চালু হয়েছে, আমরা গত 6-7 মাসে দেখছি। কিন্তু আর কতক্ষণ, কতক্ষণ আপনি এই কথা বলে পার পেয়ে যাবেন? কতক্ষণ আপনি নিজেকে সেফগার্ড হিসেবে এগুলোকে ব্যবহার করবেন?
এক্সাক্টলি।
আপনি আওয়ামী লীগের সময় বলেছেন যে আমার তো টিকে থাকতে হবে, টিকে থেকে যুদ্ধ, এই টিকে থাকতে হবে। আরে বাবা, টিকে থাকতে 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 আমার তো অস্তিত্বই সংকটের মুখোমুখি। তাহলে আমার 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 রোলটা কি? আমি কি রোল প্লে করব? তো এই ঝঞ্ঝা, এই ঝড়, এই আক্রমণ তো আসতেই পারে, আসবে। তা বলে কি আমি এখন ওই মানে এইটাকে অজুহাত হিসেবে দাঁড় করিয়ে আমি সব সময় সব রিজিমের সময় আমি এইভাবে কথা বলতে থাকবো? আমি যেই ১ নম্বর প্রতিষ্ঠানটার কথা বললাম, যে পত্রিকাটির কথা, তারা গত 15 বছর ধরে ওই কাজ করেছে, না টিকে থাকতে হবে। তারপরেও কম বেশি আওয়ামী লীগের বিরুদ্ধে বলেছে, কম বেশি। শেষ পর্যায়ে এসে একেবারে অবনত হয়ে গেল, কিছু করলো না। তাদের কোন কোন সিনিয়র পার্সন হাউজের ওয়ান টু ওয়ান যখন কথা বলছে, আমি প্রমাণ দেখাতে পারবো, মেসেজ হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কথোপকথন। মানে ভাই টিকে থাকতে হবে, কি করতে হবে? আমি ঠিক যে কথা আপনাকে বললাম যে টিকে থাকতে থাকতে তো অস্তিত্ব বিক্রি করে দিচ্ছেন, তাহলে আর টিকে থাকার কি দরকার? এখনো তারা ওই কাজটি করছে, ওই কাজটি করছে। ওই তারা বঙ্গবন্ধু শব্দটা পর্যন্ত লেখে না, তারা বঙ্গবন্ধুর শব্দটা পর্যন্ত লেখে না। অথবা দেখবেন যে বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে অথবা স্বাধীনতা দিবস, শহীদ দিবসে তারা বঙ্গবন্ধু স্মরণ করে নিজ থেকেই সাপ্লিমেন্টারি প্রকাশ করেছে, ক্রোড়পত্র প্রকাশ করেছে। এখন বঙ্গবন্ধু শব্দটা চ্যালেঞ্জ, মানে তারা উচ্চারণ করে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, নোয়াবে মানে news paper owners association of Bangladesh, তাদের একটি সিদ্ধান্ত হয়েছিল যে আমরা আর যাই হোক বঙ্গবন্ধু শব্দটা ইউজ করবো, কোনো কম্প্রোমাইজ করবো না। আর সবাই মোটামুটি করছে, মোটামুটি। অথচ ওই ১ নম্বর প্রতিষ্ঠানটি এবং এর সাথে আরো সহযোগী দুই একটা প্রতিষ্ঠান, তারা বঙ্গবন্ধু শব্দটা উচ্চারণ করছে না। পারলে গোলাম আজমকে জাতির পিতা বানিয়ে দেয়। তাহলে আপনি কি আশা করবেন? কি যুক্তি দেব আমরা?
পান্না ভাই, আপনার সাথে কথা বলে আজকে অনেক ভালো লাগলো। আমরা নিশ্চয়ই আবারও কথা বলবো। আশা করি সময়টা আরেকটু ভালো হবে, আমাদের পক্ষে আসবে। আপনি ভালো থাকবেন পান্না ভাই।
হ্যাঁ, নিশ্চয়ই আলো আসবে, আলো আসবে, আলো আসবেই, আসতেই হবে। ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন। দৃষ্টিকোণ ৭১-এর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
দৃষ্টিকোণের একাত্তরের জন্য অনেক অনেক শুভকামনা, সত্যি সত্যি শুভকামনা। নামটা তো আমাদেরকে নাড়া দেয়, তাই না, ভিতরে অস্তিত্বে। ভালো থাকুন।
সুধী দর্শক শ্রোতা, আশা করি আজকে আমাদের কথা আপনাদের ভালো লেগেছে। আমরা চলুন দেশটাকে ভালোবাসি, আমাদের তরুণ প্রজন্মকে, আমাদের সন্তানদেরকে দেশকে চেনাই, দেশকে জানাই, এবং আপনারা নিরাপদে থাকবেন। আপনার প্রতিবেশীর দিকে খেয়াল রাখবেন এবং আপনার বাসার কন্যা শিশুর দিকে বিশেষ করে খেয়াল রাখবেন। সবাইকে আবারও শুভকামনা জানিয়ে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।